রাজ্যে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। রাজ্যের 16টি জেলায় ডেঙ্গির বাড়বাড়ন্ত। গত 20 দিনে নতুন করে ডেঙ্গি আক্রান্ত 1633। 24শে জুন পর্যন্ত মোট আক্রান্তের সংখ্যা ছিল 2761, অর্থাৎ লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। 24শে জুন পর্যন্ত যে সংখ্যা ছিল 13ই আগস্ট, সেই সংখ্যা বেড়ে 4394। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যানের রাজ্যে ডেঙ্গি উদ্বেগ। আর ডেঙ্গি আক্রান্তের সংখ্যার নিরিখে একেবারে শীর্ষে রয়েছে মুর্শিদাবাদ, আক্রান্তের সংখ্যা 382। ডেঙ্গি আক্রান্তে দ্বিতীয় স্থানে রয়েছে উত্তর 24 পরগনা, আক্রান্ত 289। একেবারে শীর্ষে রয়েছে মুর্শিদাবাদ, আক্রান্তের সংখ্যা 382। এরপরেই দ্বিতীয় স্থানে রয়েছে উত্তর 24 পরগনা, আক্রান্ত 289 জন। হুগলিতে আক্রান্তের সংখ্যা 131, মালদায় আক্রান্ত 130। পাশাপাশি কলকাতায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 129। অর্থাৎ লাফিয়ে লাফিয়ে রাজ্যে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। এই মুহূর্তে চিকিৎসক অরিন্দম বিশ্বাস রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়টি সম্পর্কে জানতে চাইবো, একেবারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা, কি কি করণীয় এই মুহূর্তে সাধারণ মানুষের?
এখন পরিষ্কার কথা হচ্ছে, জমা জল বাড়িতে রাখা যাবে না। টবের মধ্যে অনেকে জল রাখেন, সেই জল ফেলে দিন এখন। 2 নম্বর হচ্ছে মসকিউটো কয়েল, মসকিউটো রিপেলেন্ট ব্যবহার করুন বা অন্য বা মশারি ব্যবহার করুন। আর আবার বলছি, রাস্তায় বেরোলে ফুল শার্ট ফুল প্যান্ট পরে বেরোন, যাতে মশার কামড়টা সেভাবে না আসতে পারে। তো আবর্জনা থেকে আমাদের মুক্ত হতে হবে, নিজেদের প্রোটেকশন নিতে হবে। এইগুলো যদি করতে পারি তাহলে আমরা মশার যে মশা বংশবৃদ্ধি থেকে যদি মশার বংশবৃদ্ধি আটকাতে পারলে ডেঙ্গি আটকাতে পারবো। তা না হলে এরকম যা খামখেয়ালিপনা দেখতে পাচ্ছি আবহাওয়ার, তাতে কিন্তু ডেঙ্গি যদি বাড়ে আমি আশ্চর্য হব না।
ধন্যবাদ। চিকিৎসক অরিন্দম বিশ্বাস ছিলেন টেলিফোন লাইনে এবং এই মুহূর্তে ঠিক কি কি করণীয় সে বিষয়ে, কি কি সতর্কতা সাধারণ মানুষের অবলম্বন করা উচিত সে বিষয়ে কিছু সচেতনতামূলক বার্তা দিলেন তিনি। রাজ্যে একদিকে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা, আরো একবার জানাই, একেবারে শীর্ষে রয়েছে মুর্শিদাবাদ এবং 13ই আগস্ট সংখ্যাটা বেড়ে 4394-তে গিয়ে পৌঁছেছে। অর্থাৎ লাফিয়ে লাফিয়ে এক প্রকার বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। 16টি জেলায় ডেঙ্গির বাড়বাড়ন্ত। রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যার নিরিখে শীর্ষে রয়েছে মুর্শিদাবাদ, আক্রান্ত 382 জন। এরপরেই রয়েছে উত্তর 24 পরগনার নাম, আক্রান্ত 289। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ কাজল কৃষ্ণ বণিক রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়টা জানতে চাইবো, একেবারে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে ক্রমশই, এই মুহূর্তে সাধারণ মানুষের ঠিক কি কি করণীয়?
হ্যালো,
হ্যাঁ, শোনা যাচ্ছে?
হ্যাঁ,
এই মুহূর্তে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সাধারণ মানুষকে এই মুহূর্তে কি কি সচেতনতামূলক পদক্ষেপ নিতে হবে?
আমরা তো জানি ডেঙ্গু আমাদের একটা অসুখ। দীর্ঘদিন ধরে কলকাতা সহ পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় মানুষজনকে ভাবাচ্ছে, স্বাস্থ্যকর্মীদের উদ্বেগের কারণ এবং সাধারণ মানুষও ভয় এবং সংশয়ের মধ্যেই কাটাচ্ছেন।
হুম
এর আগে অকৃত্রিম এবং একমাত্র উপায় পরিবেশ পরিচ্ছন্ন রাখা, যেখানে সেখানে যাতে জল না জমে তা সুনিশ্চিত করতে হবে, আর জলের সাথে যেন জঞ্জাল না জমে। এই কাজটা মূলত আমাদের এখানে করে পৌরসভা এবং পঞ্চায়েত।
হুম
তারা শুধুমাত্র দেখে চলে যাবেন তা করলে তো হবে না। এবার যেহেতু বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে প্রবল বৃষ্টি, অতিবৃষ্টি ইত্যাদি হচ্ছে, তাই যেখানে সেখানে জল জমে থাকার সম্ভাবনাও বাড়ছে, সেইটাকে বন্ধ করতে হবে। ড্রেনেজ যাতে সঠিকভাবে হয় সেই কাজটা দেখতে হবে। আর জ্বর হলে, গা হাত পা ব্যথা হলে কাল ব্যাগ না করে সঙ্গে সঙ্গে স্বাস্থ্যকর্মী বা চিকিৎসকদের পরামর্শ গ্রহণ করতে হবে।
হুম
ওই ডেঙ্গু নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কেননা এখনো পর্যন্ত পশ্চিমবাংলায় মাত্র 4,500 মানুষের মধ্যে ডেঙ্গু সংক্রমণের খবর মিলেছে। যদিও এদের মধ্যে একটা বড় অংশের ডেন্টু সেরোটাইপ দিয়ে সংক্রমণ হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই ডেন্টু যখন রিপিট ইনফেকশন হবে তখন কিন্তু জটিলতার কারণ হতে পারে। তাই সাবধানতার কোনো মান নেই, আমাদের সতর্কতা এবং সচেতনতা দিয়েই আমরা ডেঙ্গুর মোকাবিলা করব। মনে রাখতে হবে ডেঙ্গু একটা সামাজিক ব্যাধি, সমাজের সর্বস্তরের মানুষের সার্বিক এবং সক্রিয় অংশগ্রহণ ছাড়া ডেঙ্গুর মোকাবিলা করা কিন্তু সম্ভব না। এখন আমাদের দায় যাতে মশা মানুষের সংস্পর্শটা কমানো যায়, তাই মশার জন্মস্থানগুলোকে নির্মূল করা কাজটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত।
অনেক ধন্যবাদ আপনাকে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার কাজল কৃষ্ণ বণিক ছিলেন টেলিফোন লাইনে।